Mithu, Mithu, পিউমানি ডাকো, পিউমানি কি কি তিতি দিদি ডাকো, আমার ডাকতে বলছে। তা তুই ডাক তিতি দিদির, তুই ডাক তিতি দিদির। কী করছিস, কী করছিস, ওটা কী করছিস, ওটা কী করছিস? তিতি দিদি ডাকো মিঠু, তিতি দিদি ডাকো। কী করিস বলতো? আঙুল ধরছিস? হ্যাঁ মিঠু, ওই দেখ আরেকজন দেখ কাঁদছে। মিঠু, মিঠু কী করিস রে? হ্যাঁ পিমনি কোথায় গেল? হ্যাঁ মিঠু, পিমনি কোথায় গেল? ওটা আবার কি? হ্যাঁ ওটা আবার কি? হ্যাঁ মিঠু, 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 ওই পিউমনি আসছে। ওই দেখ কত খেলনা আনছে দেখ পিউমনি, কত খেলনা আনছে দেখ পিউমনি, কত খেলনা আনছে পিউমনি, দেখেছিস মিঠু? ওই পিউমনির খেলনা, পিউমনির খেলনা ওগুলো, ওগুলো পিউমনির খেলনা, বুঝলি? ওই দেখ পিউমনি কি বলছে দেখ, কি?
দোকানদারের খেলা এগুলো।
এই পিউমনির খেলনা তুই নেবে না, পিউমনির খেলনা তুই নেবে না। এই দেখ খেলনা নেবে, হাট। পিউমনির খেলনাটা, পিউমনির খেলনা পিউমনি দেবে না, পিউমনি দেবে না। কি কি? হ্যাঁ এই মিঠু ছেড়িস নে।